দুধ পুষ্টির অন্যতম জনপ্রিয় এবং সহজলভ্য একটি উৎস, যা ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ সরবরাহ করে। আর আমরা জানি যে বিশ্বে দুধ উৎপাদন হয় সাধারণত গরু, মোষ, ছাগল, ভেড়া প্রভৃতি তৃণভোজী প্রাণীর থেকে। এর মধ্যে সর্বাধিক জনপ্রিয় দুধ হলো গরুর দুধ। তবে বর্তমানে গরুর দুধের পাশাপাশি জনপ্রিয়তা অর্জন করেছে মোষের দুধও। মোষের দুধ দিয়েও গরুর দুধের মতোই ঘি, মাখন, দই, পনির, বিভিন্ন রকমের মিষ্টান্ন প্রভৃতি দুগ্ধজাত পণ্য তৈরি করা হয়ে থাকে। এছাড়াও আপনারা জানলে অবাক হবেন যে গরুর দুধের চেয়েও বেশি প্রোটিন, ক্যালসিয়াম ও অন্যান্য উপকারী উপাদান মোষের দুধে থাকে। তাই আপনি যদি প্রোটিন, ভিটামিন এবং ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস খুঁজে থাকেন, তবে মোষের দুধ হতে পারে আপনার জন্য একটি আদর্শ পানীয়। আর মোষের দুধ পান করলে আর কি কি উপকার পাওয়া যাবে সে বিষয়ে সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। এছাড়াও ভিডিওর শেষে আমি জানাবো মোষের দুধ পানের কিছু সাইড ইফেক্ট সম্বন্ধে। তবে যেটি সবার ক্ষেত্রে নয়, বরং কারো কারো কিছু কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে। আর যাদের সেসব সাইড ইফেক্ট দেখা দেবে তারা এই দুধ এড়িয়ে চলবেন বা প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে পান করবেন। তো চলুন এবার জেনে নিন মোষের দুধের স্বাস্থ্য উপকারিতাগুলো সম্পর্কে। প্রতি 1 কাপ মোষের দুধে 412 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, ফলে হাই ব্লাড প্রেশারের ঝুঁকি কমে। এছাড়াও মোষের দুধে থাকা ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী এবং দাঁতকেও মজবুত করে। এছাড়াও হাড় সংক্রান্ত নানান অসুখ যেমন অস্টিওপোরোসিস বা আর্থ্রাইটিসের মতো সমস্যাও দূর হয়। এই দুধে কোলেস্টেরলের পরিমাণ খুবই কম থাকায় এটি হার্টকে সুস্থ রাখে, ফলে হার্ট সংক্রান্ত বিভিন্ন রকম অসুখ বিসুখ দূরে থাকে। মোষের দুধে ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে, যা পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কারণ এই দুটি ভিটামিন শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, ফলে দীর্ঘস্থায়ী রোগ বা সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করা সম্ভব হয়। মোষের দুধ পানের ফলে রক্ত সঞ্চালন উন্নত হয়। এছাড়াও এই দুধে আয়রন থাকায় রক্তাল্পতা প্রতিরোধ করা যায় এবং এটি অঙ্গ ও টিস্যুর অক্সিজেনেশন উন্নত করতেও সাহায্য করে, পাশাপাশি এদের কার্যকারিতাও উন্নত করে।
মোষের দুধ পান করলে ওজন বৃদ্ধি পায়, তাই যারা কম ওজন নিয়ে চিন্তিত তারা আজ থেকেই এই দুধ পান করা শুরু করুন। কয়েক মাসের মধ্যেই ফলাফল দেখতে পাবেন। এটি পেশিবহুল দেহের বিকাশেও সহায়তা করে। এই দুধে উচ্চ প্রোটিনের কারণে এটি শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকল প্রকার মানুষদের জন্য সমান উপকারী। মোষের দুধে থাকে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে বিশেষ ভূমিকা পালন করে। এই দুধ ত্বকের জন্য বেশ উপকারী। এটি ত্বকের জন্য একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসাবে ব্যবহার করা যেতে পারে। এই দুধে উপস্থিত ফ্যাট ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে, ফলে ত্বকের রুক্ষতা ও শুষ্কতার মতো সমস্যাও প্রতিরোধ করা যায়। এছাড়াও এটি বলিরেখা ও ফাইন লাইন্সের জন্য ত্বকের বার্ধক্যজনিত লক্ষণগুলির বিরুদ্ধে লড়াই করতেও সহায়তা করে। এটি ত্বকে লাগালে ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়। শুধু তাই নয়, এই দুধ রোদে পড়া ত্বককেও পুনরুদ্ধার করে এবং ত্বকের লালচে ভাব থেকেও মুক্তি দেয়। এক্ষেত্রে 2 টেবিল চামচ মোষের দুধের সাথে 1 টেবিল চামচ মধু ও 1 টেবিল চামচ ওটমিল মিশিয়ে একটি প্যাক বানিয়ে ত্বকে লাগালে উপকার পাবেন। গরুর দুধের চেয়ে বেশি প্রোটিন থাকায় মোষের দুধ চুলের জন্য বেশ উপকারী। এটি চুল পড়া কমায় এবং চুলকে করে তোলে লম্বা, ঘন ও মসৃণ। তো মাথার ত্বকে মোষের দুধ লাগালে খুশকি ও চুলকানি থেকেও রেহাই পাওয়া যায়। তবে মোষের দুধের এত সব উপকারিতা থাকা সত্ত্বেও এই দুধ কারো কারো ক্ষেত্রে সাইড ইফেক্ট করতে পারে, যেমন পেটে ব্যথা, শরীর ফুলে যাওয়া, ডায়রিয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, হাঁচি, কাশি বা শ্বাসকষ্ট প্রভৃতি। আর যদি এমন উপসর্গগুলি কারো দেখা দিয়ে থাকে তবে এই দুধ এড়িয়ে চলবেন বা প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি হাইপ করবেন এবং একটি লাইক, কমেন্ট, share করবেন। পাশাপাশি চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।